তিনি আমাদের সহানুভূতি দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন। তিনি আমাদের সঙ্গ জননী মা সারদা। আমরা যখন সঙ্গে যোগদান করেছি, ধরুন যোগদান করে কয়েক বছর বাদে মঠে এসেছি, তখন মঠে আমরা দুপুরে পেট ভরে ভাত খেতে পাইনি, মঠে এত অভাব। দুটো বছরেরও বেশি। বাঙালি ছেলে, অল্প বয়স তখন স্বভাবতই, কিন্তু তাতে সেরকম কিছু অসুবিধা হয়নি। প্রত্যেকেরই ওজন বেড়ে গেছিল। বিকালে কোনো টিফিন ছিল না। বৃদ্ধদের দশা তো আরও করুণ। হ্যাঁ, সেবা প্রতিষ্ঠান তখন এই অবস্থায় ছিল না, ডাক্তার নার্স এত ছিল না। ওটি তো আরম্ভ হলো প্রসূতি সদন হিসাবে। দয়ানন্দ দয়ানন্দ মহারাজ উনি বিদেশে গেছিলেন, দেখে এলেন ওদের এসব সিস্টেম দেখে। হ্যাঁ, এদের চিন্তা এবং চেতনা চেতনা কত ঊর্ধ্বগামী ছিল দেখুন। ওই দেশে গিয়ে তিনি এই প্রজেক্টটাকে নিয়ে এলেন যে এত মায়েরা প্রসবকালীন মারা যায়, ডাক্তার নাই, ওষুধপত্র নাই, নার্সিংহোম নাই, থাকলেও সকলের সামর্থ্য নাই। গ্রাম দেশে কীভাবে, আমাদের তো গ্রামের দিকে বাড়ি সব, কলকাতার কাছাকাছিও বাড়ি ছিল, তা সেই জন্যে তখন এসব আরম্ভ হয়েছে আর কি। এই বিগত কয়েক বছরের মধ্যে রামকৃষ্ণ মঠ এবং মিশন যে কাজ করেছে, ইতিমধ্যে এত শ্রীরামকৃষ্ণের অনুরাগী, গুণগ্রাহী, তার জীবন দর্শনের প্রতি মানুষের একটা বিশ্বাসযোগ্যতা এসে গেছে। স্বভাবতই স্বল্প সময়ের মধ্যে এত ডেভেলপ করেছে যা চিন্তাই করা যায়নি। এবং বিদেশে বহু জায়গাতেই, খোদ আমেরিকা, ইংল্যান্ড থেকেও কত অনুরোধ আসে, কিন্তু সেরকম লোক কোথায়? রামকৃষ্ণ এসেছিলেন যখন, তখন তো তিনি জানতেন তিনি কে। একটা নতুন যুগস্রষ্টা হিসেবে তিনি এসেছিলেন, একটা নতুন যুগ আরম্ভ হবে। ধরুন সাতশো বছরের মুসলমান শাসন, তারপরেও তাদের মেজাজ দেখলে এখনো বোঝা যায় তারা কোন মেজাজে এই দেশে আছে। সব লোক যে খারাপ ছিল তা নয়, কিন্তু ইতিহাস পড়ে তো জানা যায় বোধহয় মেকলে বলে গেছিলেন, একটা সিলেবাস করে দিয়েছিলেন নাকি, আমার মনে মনে থাকে না, করোনার পর স্মৃতি দুর্বল হয়ে গেছে। যে যে করে দিলাম পঞ্চাশ বছর বাজে লর্ড মেকলে সম্ভবত, উনি খুব শিক্ষাগত লোক ছিলেন নাকি, যে এটা একটা করে দিলাম যে পঞ্চাশ বছর বাদে কোনো হিন্দু আর এই দেশে পাওয়া যাবে না। অর্থাৎ শিক্ষার ব্যবস্থা এমন করে দিলেন, সিলেবাসটা এমন করে দিলেন, কিন্তু জানেন না যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম তো কেউ সৃষ্টি করেনি তো, এর সৃষ্টিও নাই, এর ধ্বংসও নাই। এ মজার মজার কথা আছে সব শাস্ত্রেতে। এই সনাতন ধর্ম, প্রত্যেকটি ধর্মের তো একজন করে স্রষ্টা রয়েছেন এবং তারা ঈশ্বরকে জেনেছেন। সে মোহাম্মদই বলুন, যিশুই বলুন, আমাদের দেশে তো অগণিত অবতার পুরুষ জন্মগ্রহণ করছেন দিনে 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 দিনে। সবটাই সত্য হয়েছে, কিন্তু একটি ব্যক্তিকেন্দ্রিক ধর্ম প্রচারিত হয়েছে, আর আমাদের এখানে তা হয়নি। যথাসময়ে এক একজন মানুষ এসে গেছেন এবং তার জীবনের পরিবর্তে, কঠিন তপস্যার পরিবর্তে, সততা পবিত্রতার পরিবর্তে, হৃদয়বত্তার পরিবর্তে তারা কতগুলো নীতি নিয়ম করে দিয়ে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি যখন এলেন, তিনিও একটি, তিনিও স্বয়ং ভগবান। কিন্তু শ্রীরামকৃষ্ণ আসার পর থেকে এই চেতনাটা একটু ব্রড বেসিসে মানুষের কাছে তিনি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তার সময়তে বিভিন্ন ধর্মের মানুষ তার কাছে এসেছিলেন, খ্রিস্ট ধর্মের মানুষ এসেছিলেন, ইসলাম ধর্মের মানুষ, দুজন ডাক্তার তো রীতিমতো আসতেন টাসতেন। প্রভুদয়াল মিশ্রের কথা আছে, কথা মেটেতে। এই যে জনমুখী বলা হয়, একটা লোক বস্তুত পক্ষে কোনো পড়াশোনা করেননি তিনি, ক্লাস টু পর্যন্ত তার তো বিদ্যা। হ্যাঁ, আর তখনই তিনি চিন্তা করেছেন যে শিক্ষার উদ্দেশ্যটা কি। আমাদের দেশে দুটো বিদ্যা আছে, প্রথমে বলে পরাবিদ্যা মানে পরম বিদ্যা, আর একটা অপরাবিদ্যা। পরম বিদ্যাকে জানলে পারে মানুষের আর না জানার কিছু থাকে না। গীতায় ভগবান বলছেন, জগলব্ধা চাপরং লাভং মন্নতি নাধিকং ততঃ যস্মিন স্থিত নো দুঃখেন গুরুনাপি বিচলতে। যে মানুষ যা লাভ করলে আর কিছু তার প্রাপ্তির প্রত্যাশা থাকে না। এটা জানি না, এটা বুঝি না। তা সেই জন্যে এই দেশ তো, এই দেশের জীবন তো অন্যরকম জীবন আর কি। আর এই একবারে এই যুগেতেও বহু মানুষ আছে, তাদের একটা নিজস্ব জীবন সত্তা রয়েছে। এরা তো সারা জীবন সেই জীবন যাপন করে এসেছে। হ্যাঁ, এই রবীন্দ্রনাথ তো একটা মহান ঋষি কবি ছিলেন। বলছেন না যে লাভ ক্ষতি টানাটানি সূক্ষ্ম ভগ্নং সৌভাগ্য কলহ সংশয় সহে না সহে না জীবনেরে খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে হয়। আমরা সাধারণত ওই হিসাব করছি, এটা কাজ করতে বলে আমি কি পাবো, ব্যক্তিগত প্রত্যাশা প্রত্যাশা লাভালাভ। স্বভাবতই যে রবীন্দ্রনাথ দুঃখ করছেন। হ্যাঁ, তিনি তো আধ্যাত্মিকতায় উন্নত শ্রেণীর মানুষ ছিলেন। পরিবারটারই তো চতুর্দিকটা একটা বিরাট এ ছিল। সেরকম একটা পরিবার এই প্রতিভা নিয়ে আর বোধহয় কোনোদিন আসবে বলে মনে হয় না। মানুষ চিন্তা করে না যে আমার এই জীবন, হ্যাঁ, এই জীবনটা কত সুন্দর হতে পারে। শিক্ষা দীক্ষা থেকে আরম্ভ করে অন্তরে অন্তর্যামী রয়েছেন। হ্যাঁ, গীতায় ভগবান বলছেন না, হ্যাঁ, এই হৃদ্দেশে অর্জুনকে বলছেন, দেখো এই অন্তরের মধ্যে ভগবানই রয়েছেন। হ্যাঁ, আর সেই তিনি পরিচালনা করছেন আমাদের। তাই তাতে বিশ্বাস করে তার নীতি নিয়মগুলি অনুসরণ করলে পারে মানুষের চিন্তা এবং চেতনার উন্নয়ন ঘটে। জগৎটা দেখছেন তো, যাদের একটু বয়স হয়ে গেছে, আমরা তো দেখছি, হ্যাঁ, এ খুব পরিবর্তনশীল।
এই জগতে সুখ আছে, সুখ তো প্রতিদিনের সামগ্রী, আর সুখ তো পয়সা দিয়ে কেনা যায়। সুখ আসে তো বহির্জগৎ থেকে সুখ আসে, আর আনন্দ আসে অন্তরের মধ্যে থেকে। অন্তরের মধ্যে আনন্দের স্তূপ রয়েছে। মা বলছেন না, মায়ের কথা হয়তো কেউ কেউ পড়েছেন, বলবেন এই অন্তরের মধ্যে একটি আনন্দের ঘট বসানো হয়। এবং শ্রীরামকৃষ্ণ মাকে ওই ঘরটি যেন দিয়েছিলেন, আর তো কিছু দিতে পারেননি, তা দিয়েছিলেন। সে ঠাকুর তো মাকে অনেক গয়না গড়িয়ে দিয়েছিলেন, আপনারা শুনেছেন, আমরা সেসব গয়না দেখেছি। আমি মায়ের বাড়িতে ছিলাম তখন গয়নাগুলো ওখানে সব ছিল। হ্যাঁ হ্যাঁ, যখন সাধুরা ঘুমিয়ে পড়তো আমি আলমারি খুলে সেই নিয়ে একবার মাথায় ঠেকিয়ে মায়ের স্পর্শ পেতাম আর কি। সাংঘাতিক ব্যাপার, সাধারণ সাধুরাও সেখানে, মানে আমরা ওটা খুব, হ্যাঁ, এখন ওগুলো সব অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আর মায়ের গয়না কেনার ঠাকুরের মনের ভাব এলো যে ঠাকুর একদিন গঙ্গা তীরে বেড়াচ্ছেন দক্ষিণেশ্বরে, হঠাৎ থেকে দেখলেন গঙ্গা গর্ভ থেকে অপূর্ব সুন্দরী নারী উঠে এলো আর কি। ঠাকুর দেখছেন তো মানুষের রূপ নয়, হ্যাঁ, সে মুখে যে কমনীয়তা পবিত্রতা, তাদের চোখের চাহনি, ঠাকুর অবাক হচ্ছেন যখন দেখি। তখন একটি বানর এসে কোথা থেকে এসে ওনাকে প্রণাম করে যাওয়ার পর ঠাকুরের মনে হলো তিনি মা সীতা। হ্যাঁ, কৃপা করে দর্শন দিয়ে দিলেন তিনি আর কি। ঠাকুর পর্যবেক্ষণ শক্তি ছিল খুব, উনি মধ্যে দেখেছেন, কিন্তু গয়নাটিরও খবর নিয়েছেন। হাতে যে বালা ছিল সীতার, হ্যাঁ, সেই বালার নকশা এঁকে দিয়ে ঠাকুর বললেন রামলালকে, দেখতো কত টাকা আছে সিন্ধুকে, একটা টাকা মায়ের জন্য রাখা হতো আর কি, পাঁচ টাকা করে মাসে, তাহলে তিনশো টাকা আছে। বলে তাহলে এইরকম আমি এঁকে দিচ্ছি, এরকম দুজোড়া বালা মায়ের জন্য। এই প্রথম গহনা, তারপরে অনেক জায়গা থেকে এসেছে। এখন তো ভক্তরাও কত দেয়, মা একটা পরে থাকেন, ওটা তো আসল গয়না নয় তো, ওটা তো আপনারা ভালো জানেন, আসল নকল গয়না চেনা আমাদের চোখে ধরা পড়েনি, কোনোদিন পড়বেও না, দরকারও নেই। যেটা বলছিলাম যে সুখ হচ্ছে প্রতিদিনের সামগ্রী, আনন্দ প্রত্যহের অতীতে।
অর্থ, ঐশ্বর্য, বিত্ত, প্রতিষ্ঠা, সম্মান, এগুলো সব সুখ তো। আনন্দ চিরস্থায়ী হয়ে যাবে। আপনাদের যে সকলের জীবনে একটা ভালো জিনিস পাওয়া গেল, শাড়ি গয়না কিনা আনলেন, সমস্ত কয়েকদিন খুব ভালো লাগলো, দেখতে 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 প্রথম দিনের সেই যে জিনিসটা পাওয়ার যে প্রীতি ভালোবাসা, সেটি আর থাকে না। সব পরিবর্তন হয়ে যায়, ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। আর আনন্দ, আনন্দ থেকে যায়। আনন্দ হৃদয়কে উদ্ভাসিত করে। সেই জন্য আমরা সব আনন্দের সন্তান বলা হয়। আমাদের আসল স্বরূপ হচ্ছে আনন্দ স্বরূপ আর কি। কিন্তু মহামায়ের এমনি মায়া, আমরা সেই পথ থেকে বিপরীত মুখে হেঁটে যাই। এই অপূর্ব সৃষ্টি বিধাতার, সৃষ্টিকর্তা এমনি তৈরি করেছেন যে একটা জীবন লাভ করা, মনুষ্য জীবন লাভ করা, এটা তো একটু কঠিন ব্যাপার। আমাদের শাস্ত্র বলে চুরাশি লক্ষ বার বিভিন্নভাবে আমরা জন্মগ্রহণ করেছি, তাই তো? চুরাশি তো না কত? হ্যাঁ, চুরাশি লক্ষ বার যত যতদিন স্মৃতি আছে। এই করতে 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 ইদানিংকালে যে সমস্ত গবেষণা হয়ে রয়েছে, ওই মানব আমাদের পূর্বপুরুষ প্রথমে ল্যাজ, তারপর ল্যাচিন ইত্যাদি ইত্যাদি করে এই পর্যায়ে আমাদের অবস্থা এসেছে। এবং মানুষের চিন্তা চেতনা বেড়েছে, মানুষের বুদ্ধি বেড়েছে, ধীরে ধীরে সৎ মানুষের হৃদয়তে ভালোবাসা এসেছে। ধীরে ধীরে মানুষ দেখেছে যে যে মানুষকে ভালোবাসা হচ্ছে পরম ধর্ম। এই যে মানুষকে ভালোবাসা, শত শত মানুষ মানুষকে ভালোবাসতে পারে না। আমাদের ধারণা হয় বটে, সাংসারিক সম্পর্ক যাদের সঙ্গে রয়েছে আমার পরম প্রিয় এরা। হ্যাঁ, পদ্মা নদীর মাঝি বোধহয় মানিক বন্দ্যোপাধ্যায় লেখা নাকি? হ্যাঁ হ্যাঁ, বলছে বন্যা এলো, বন্যা এলো, সব ভেসে যাচ্ছে, স্ত্রীকে নিয়ে যাচ্ছে। যখন এমন একটা জোর ধাক্কা এলো, তখন স্ত্রী এসে স্বামীকে জড়িয়ে ধরছে, স্বামী স্ত্রীর পেটের পায়ের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নিজে বাঁচলেন। এই কেউ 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 ভালোবাসে, আমরা আমরা আমাদের নিজেদেরই ভালোবাসি আর কি। তথাপি আছে সংসার রাখতে গেলে আমাদের এই বেলুড় মতো বহু রকম পাখি আছে, সব ওখানে বাচ্চা হয়। আর পাখিরা যেখানে জন্ম নেয় ওখানে ছেড়ে যায় না। দুশো তিনশো চারশো শালিক এক জায়গায় বসে, আমরা বেড়াই টাড়াই সেখানে। আমাদের ওয়াটার প্লান্ট রয়েছে।
তা সেখানে দেখি সব বসে আছে বাচ্চাগুলো, মায়েরা এসে ঠিক তার নিজের বাচ্চাটিকে খাইয়ে যাচ্ছে। হ্যাঁ, আশ্চর্য বিষয়। তা কয়েকদিন বাদে যখন তারা একটু সামান্য উঠতে শেখে, তখন পর্যন্ত খাওয়ায়। তারপরে তারা যখন খেতে আরম্ভ করে নিজে নিজে, তখনও মা খবর নেয়। তারপরে কে মা আর কে তার বাচ্চার কোনো হদিশ থাকে না, কিন্তু মানুষের সেটা থাকে। ইদানিং সেই সম্পর্কটা অনেকটা একটু ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে এক শ্রেণীর মানুষের কাছে। এই যে সম্পর্ক, মায়ের সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক, এ তো ক্ষুণ্ণ হবে না, কোনোদিনই হবে না। এই শাশ্বতকাল। আমাদের বিদেশি ব্রহ্মচারীরা আমাদের সঙ্গে গল্প করতে করতে বলতো যে আমার মা ইন্ডিয়ান মাদারের মতো। <laughs> হ্যাঁ, যে আমার মা ইন্ডিয়ান মাদার মাদারের মতো। দু তিন বছর একসঙ্গে থেকেছি আমরা, একটু কলেজে যখন পড়তে হয়, সঙ্গে যোগদান করার পরেতে শাস্ত্রাদি থেকে আরম্ভ করে ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য সব পড়তে হয়। তো সেখানে এই আমাদের দেশের এই মাই হচ্ছে প্রধান। কোনো দেশের লোক দেশকে মাতৃ সম্বোধন করে না। হ্যাঁ, আমরা বলি জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এই বাড়ির অন্যতম সদস্য ইনি। আমাকে আগে থেকে বললে আমি একটু ভেবে আসতাম কিছু কথা বলবো, এরা বিচ্ছিন্নভাবে কিছু কথা বলছি আর কি। যেটা মোদ্দা কথা, ঠাকুর মা এসেছিলেন, এখন একটা নতুন যুগ আরম্ভ হয়েছে। গীতাতে ফুট নোটে দেয়া আছে এক একটা যুগের বয়স কত, মাথা খারাপ হয়ে যাবে সেটা চিন্তা করলে বুঝবে আর কি। এই নতুন যুগের নতুন চেতনা, এটিকে আমাদের গ্রহণ করতে হবে। যদি সত্যিকারের সুখ বলুন, আনন্দ বলুন লাভ করতে হয়, আর মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে না ভালোবাসলে সুখ পাওয়া যায় না। মানুষের কল্যাণের সঙ্গে নিজেকে যুক্ত না করলে সুখ পাওয়া যায় না, আনন্দ তো দূরের কথা। সেই জন্য সেবা ধর্ম একটা ঠাকুর প্রবর্তন করলেন। এই সেবা ধর্ম ছিল, চৈতন্যদেবও করে গেছেন ইত্যাদি ইত্যাদি। তিনি আর একটি নতুন সংযোজন করলেন যে শিবজ্ঞানের জীবসেবা।
আমাদের যখন ওই কাশিতে হাসপাতালে সেবা কার্য হয়, তখন ভারতবর্ষের সাধু সন্ন্যাসী তো হাজার বছর ধরে আছে। আমাদের তারা মাঝে মাঝে সব সাধু সম্প্রদায় ভান্ডারা করে, ভান্ডারা মানে একটা ভোজ করে আর কি, সব আমন্ত্রণ করে, আমাদেরকেও আমন্ত্রণ করতো না। তারপরে ধনরাজগিরি তার কাছে অভেদানন্দ স্বামী পড়েছিলেন, গিরি সম্প্রদায়ের সন্ন্যাসী, তিনি অপূর্ব পণ্ডিত, এসব পণ্ডিত এখনো নেই আর কি। আর তিনিও বলেছিলেন যে অলৌকিক প্রজ্ঞা, এই অভেদানন্দ হচ্ছে অলৌকিক প্রজ্ঞা। তা তিনি এসে জিজ্ঞেস করছেন যে রামকৃষ্ণ মিশনের দুজন সাধু যে এখানে হরিদ্বারে এসে, হরিদ্বার নয় ওটা হৃষিকেশে এসে, কনকল থেকে হৃষিকেশে হেঁটে এসে তারা রুগীদের এ করে, চিকিৎসা করে। তা তারা কই? বলে আমরা তো তাদের বলিনি, ওরা তো ভাগি সাধু, ওরা তো এই হাসপাতালে মলমূত্র পরিষ্কার করছে, তারা ওষুধ দিচ্ছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে। তখন বলে তাহলে আমি চলে যাচ্ছি, এক যদি তাদের নিয়ে আসতে পারো আমি থাকবো, নইলে আমি চলে যাচ্ছি। তো ভয় হয়ে গেছে তাদের। সেই আমাদের রিকগনিশন দিলেন ওই উনি। হ্যাঁ, এই আমাদের দেশ। হ্যাঁ, রবীন্দ্রনাথ বলছেন, মানুষের অধিকারে বঞ্চিত করেছে যারে, সম্মুখে দাঁড়াতে গিয়ে তবু তারে দাও না স্থান, যেমন দুর্ভাগা দেশ যাদের করেছে অপমান। কি নির্যাতন করেছেন ব্রাহ্মণ সমাজ। কিছু ব্রাহ্মণ যদি থাকেন এখানে ক্ষুণ্ণ হবেন না, ফ্যাক্ট। মানুষকে তো মানুষ বলেই মনে করেনি স্বামীজি, তো হাড়ে চটা ছিল ব্রাহ্মণ সমাজের, প্রিস্টক্রাফট তিনি বলছেন আর কি। হ্যাঁ। ঠাকুর বলছেন না, ঘটে পুজো হয়, পটে পুজো হয়, শিলায় পুজো হয়, পাথরে পুজো হয়, মাটির মূর্তিতে পুজো হয়, আর ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ মূর্তি হচ্ছে সব মানুষ, নারী পুরুষ আমরা ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ মূর্তি। এই মূর্তিতে পুজো হবে না? প্রাচীন সেই দুর্গা পুজোতে দেখেন না একটা বাচ্চা মেয়েকে পুজো করা হচ্ছে, হ্যাঁ, কুমারী পুজো আর কি। তা সেই যে এইটা মাথায় রাখতে হবে, খুব দ্রুত আমাদের মানব সমাজের উন্নতি হবে, হচ্ছেও তাই। আমাদের ছাত্র জীবনেতে কতজন মহিলার পড়তে যেতেন, আর আজকে চন্দ্রযান যে গেল, কমপক্ষে পঞ্চাশ জন মহিলা বিজ্ঞানী রয়েছেন তার মধ্যে। কি ডেভেলপ করেছে, এত তো তাড়াতাড়ি ডেভেলপ করে গেছে, করছে তাই। এই কয়েকদিন আগে এমন একটি অস্ত্র হলো, পাশাপাশি দেশগুলোকে আর ভয় করতে হবে না আমাদের, এমন হয়ে গেছে আর কি। আমাদের জলবাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনী, নৌবাহিনীর প্রধান হচ্ছেন একজন মহিলা। এত বড় পদে একজন মহিলা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এমনিতে তো হয়নি। তা সেই জন্য যুগ দ্রুত উন্নতির দিকে যাচ্ছে। মানুষের মন যদি এরকম দ্রুত না যেতে পারে, পারবে না। এই জন্য কঠিন কঠোর তপস্যা চাই। অন্তরের মধ্যে যে শক্তিটি রয়েছে, হুম, সেই শক্তি যে আত্মা, এই আত্মা সম্বন্ধে চিন্তা চেতনা না এলে মানুষের প্রতি ভালোবাসা আসা একটু সময় সাপেক্ষ। আর ইদানিংকালে আমাদের যে সমস্ত গ্রন্থ রয়েছে, গীতা, চণ্ডী, রামায়ণ, মহাভারত, সব আছে ওর মধ্যে, দেশি বিদেশি সমস্ত ধর্মশাস্ত্র, ধর্মগ্রন্থ মন দিয়ে আমরা এও পড়ি, বাইবেল পড়ি, কোরআন পড়ি। আমি তখন কামারপুকুরে রয়েছি, এখান থেকে গেছেন এখানকার প্রধান যিনি, হ্যাঁ, ভক্ত মানুষ, মুসলমান, তো ওখানে প্রসাদ খেলেন। আমি জিজ্ঞেস করলাম প্রসাদ খাবেন কিনা, আপনাদের তো প্রসাদ খাওয়া নিষেধ। বলে না, আমার কোনো প্রসাদ খাওয়া নিষেধ নেই। তারপর বলেন যে আমি বললাম, এখন কোথায় যাবেন? বলে মায়ের বাড়ি যাবো। আমার মনে আছে ভালো। তা আমি তাকে একখানি বাইবেল দিলাম। হ্যাঁ, বলছে আপনাদের সব বই রাখেন? বলে আমরা স্থানীয় তো প্রচুর মুসলিম জনতা রয়েছে, যখন ওদের এরকম একটা জমায়েত হয় তখন হিন্দু সাধুদের মধ্যে আমাদের ডাকে ওরা। হ্যাঁ, খ্রিস্টান যারা রয়েছে ওখানে, আরামবাগ শহর, ওটা বিরাট পাড়া রয়েছে, প্রচুর খ্রিস্টান রয়েছে। তা ওনাদের এসব ধারণাই ছিল না, তো বাংলাদেশ থেকে এসেছে তো। তা সেই জন্য আমরা তো বিশ্বাস করি সব ধর্মের, ঠাকুরের যে যত মত তত পথ ইত্যাদি ইত্যাদি, সেগুলিকে মানুষ নিয়ে জীবন জীবনে আসবে, বহু সমস্যা আসবে, সমাধানও হবে তার। বহু ভালো মানুষ, লক্ষ লক্ষ ভালো মানুষ রয়েছে, কিন্তু তারা ইনঅ্যাক্টিভ। সমস্যা হচ্ছে এই, এই লোকগুলি যতদিন না ফোর ফ্রন্টে আসছে ততদিন দেশে শান্তি হবে না।
মানে যারা অন্তরে সন্তোষ লাভ করেছে তারাই সন্তোষ দিতে পারে। আমার যে বিষয় নেই আমি তাকে কি দেব, কিছুই দিতে পারি না। তা সেই জন্যে এক একটি বাড়িতে বহু জায়গায় হচ্ছে, এই এই থেকে ধীরে ধীরে বহু মানুষ এই আধ্যাত্মিকতার আলোক আলোকিত হবে। এরকম ঠাকুর তো যতদিন বেঁচে ছিলেন তিনি দিন নাই রাত নাই, যেই আসছে তাকে ধরে ঠাকুর বলে যাচ্ছেন, কিন্তু কিছু তো শুনছেন তারা শিষ্য ভক্ত গোষ্ঠী তৈরি করে দিলেন। সব ভালো থাকুন।